হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো অনেকের দেখলাম আমাকে কমেন্টে বলেছে যে তাদের ভিআরের কল এসেছে, কিন্তু আমার তো এখনও আসেনি। তো তোমরা অনেকে কমেন্ট করছো, আমাকে এস এম এস করছো যে দিদি তোমার ভিআর এসেছে, ভিআরের কল এসেছে নাকি। তো সত্যি কথা বলতে আমার আমার এখনও আসেনি, আর আমি দেখলাম অনেকেরই আসেনি এখনও। তো যেহেতু কালকে রাত থেকে কল আসা শুরু হয়েছে, তো সবারই আসবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর ইমেলটা তো কিছু করা যাচ্ছে না, কি করব বুঝতেও পারছি না। আর আমার তো লিঙ্কটাই ওপেন হচ্ছে না, আমি ফোন নাম্বার দিচ্ছি, আমার ওটিপিই আসছে না, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, জানি না কি হচ্ছে। তো অনেকে তো থানাতেও গিয়েছিলো, আমাদের পাশের পাশে আমার বাড়ির পাশেই থানা, কিন্তু আমি ওখানে যাই খোঁজ নিলাম একটু, তো বলছে আমরা এগুলোর ব্যাপারে কিছু জানি না এখনও পর্যন্ত, তো মানে কিছু বলতে পারছে না। তো আর কার কাছে খোঁজ নিব, এখনও আমাদের কল আসা অবধি কোনো মানে অপেক্ষা করতেই হবে। তো দেখছি অনেক বোন দিদিরা অনেক অনেকে টেনশন করছে খুব, কিন্তু টেনশন করার কিছু নাই, যখন কল আসা শুরু হয়েছে সবারই আসবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। যেহেতু রাত থেকে আসা শুরু হয়েছে তো আসবেই সবার কাছে। আজকের দিনটা দেখে দাও, কালকের দিনটা দেখো, এই দুদিনের মধ্যে আশা করি চলে আসবে। আর এটা নিয়ে কিছু হবে না, কারণ ফোন যখন আসা শুরু হয়েছে, আমি আমাদের মনে হয় না যে ওই কিছু মেয়ের জন্য আমাদের চাকরি কিছু হবে। তো এটা নিয়ে কিছু টেনশন করো না, দেখা যাক কী হয়। এখন এখন সত্যি না মিথ্যা, ওরা হলে টাকাতে কোশ্চেন কিনেছে কিনা সেটার সেটাও আমরা কিন্তু জানি না, কোনো প্রমাণ নেই। তো এটা নিয়ে কোনো টেনশন করো না, এখন দেখা যাক কী হচ্ছে, মানে কিছু বলতে পারবো না ঠিক, ওইসব ব্যাপারে কথা না বলাই ভালো। তো আমাদের যেহেতু ফোন আসা শুরু হয়েছে ভিআরের জন্যে, দেখলাম আমাকে অনেকে কমেন্ট করেছে। তারপরে আমি কালকে কমিউনিটির একটা দাদার ভিডিও লিঙ্ক দিয়েছিলাম, ওই দাদাটার ভিডিওর কমেন্ট সেকশানে দাদা একটা টেলিগ্রামের গ্রুপ, টেলিগ্রামে না গ্রুপ করেছে, তো ওই গ্রুপে সবাই অ্যাক্টিভ হয়ে যাও, অনেক অনেক ইনফরমেশান পাবে, কাদের আসলো কাদের আসলো না। তো আমরা ওখানটায় লেডি কনস্টেবল যারা পাস করেছি তারা এক মানে অ্যাড হয়েছে, তো তোমরা চাইলেও অ্যাড হতে পারো। আর অত টেনশন করার কিছু নেই, যখন একজন দুজনের ভিআরের কল এসেছে অনেক রাত, দেখলাম অনেক অনেক রাতে এসেছে, কারো সাড়ে বারোটা, কারো এগারোটার পর, মানে অনেক রাতে এসেছে, তো সবারই আসবে, এটা নিয়ে আর টেনশন করার কিছু নেই। ইমেলটা হচ্ছে না, ইমেলটা ওরকমই রাখতে দাও, কোনো কিছু করো না, দুটা দিন দেখে যাও। তারপর আমিও এখনও পর্যন্ত কিছু করিনি, কারণ আমার কিছু হচ্ছেও না, এইসব নিয়ে টেনশন করে শুধু শুধু বেশি এখন টেনশন করো না, এটাই বলার জন্য আমি ভিডিওটা করলাম। কারণ দিদি তুমি কিছু বলো, তুমি আপডেট দাও, মানে এরকম সবাই দেখছি কমেন্ট করছে, আমি নিজেই কোনো কিছু মানে বুঝতে পারছি না কি বলবো তোমাদেরকে, কারণ আমি সব জায়গায় দেখছি কি হচ্ছে না হচ্ছে, আর মানে কেউ ভিডিও করছেও না অত এইসব ইমেল ইমেল নিয়ে, মানে ইমেলটা কি করা যায় বা কি করতে হবে। অনেকে বলছে যে এটা করতে হবে, অনেকে করছে, কেউ করছে না, কেউ বলছে দিদি আমি তো ফর্মটা ফিল আপ করলাম কিন্তু সাবমিট হচ্ছে না, মানে এরকম এরকম অনেকে অনেকে দেখলাম। কালকে থেকে তো আমি শুধু সবার চ্যাটিং মানে রিপ্লাই দিতে, আমাকে যে কতজন এস এম এস করেছে ইনস্টাগ্রামে বলার মতো নয়। তো ঠিক আছে, টেনশন করো না, ফোন আসে যখন শুরু হয়েছে আসবে। আর আমার ভিআরের কল আসলে আমি অবশ্যই অবশ্যই আবার পরে ভিডিও করে বলে দেবো বা কমিউনিটিতে দিয়ে দেবো, কোনো কিছু জানাবো তোমাদের। তো বাই বাই।